17 বছর আগে যে উন্নয়নের কার্যক্রম থেমে গিয়েছিল এই যশোরে, আমাদের মরহুম জননেতা জনাব তরিকুল ইসলামের উন্নয়নের গল্প, সেই গল্পকে আমরা আরো মহাকাব্যে পরিণত করব আমার নেতার নেতৃত্বে। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার মরহুম জননেতা জনাব তরিকুল ইসলামকে আল্লাহ জান্নাতবাসী করুক, আমার নেতা জননেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী ছাত্র দল যশোর পলিটেকনিক ইনস্টিটিউট সংগ্রামী আহ্বায়ক জনাব সাইদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার উপরে শেখ হাসিনার পেটোয়া বাহিনী।